عليكم ورحمة الله وبركاته شغلك من السيد الحمد لله وكفى وسلام على عباده الذين استفى أما بعد فعوض بالله من الشيطان الرجيم بسم الله <تصفيق> <تصفيق> قُلْ إِنْ كُنْتُمْ تُحِبُّونَ اللَّهَ فَاتَّبِعُوهُ <applause> وقال تعالى في شان حبيب ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا

আমরা সকলে একবার জবন ছেড়ে পাঠ করি আলহামদুলিল্লাহ শুক্রে আদায় করব কার সুখে থাকলেও করব কার দুঃখে থাকলেও শুক্রে আদায় করব কার আয়াতের মালিককে মালিক মালিককে এই জন্য মুমিন ভাইরা আমার অতএব দুনিয়ার কাউকে ভয় করা যাবে না আল্লাহ তালা সে কাউকে দান করুক বলি আমিন

জোরে বলে ওলাব একবার আল্লাহ তালা জানায়া দে ওপাই গম আমার আমার বান্দাদেরকে জানায় দেন যারা আমি আল্লাহ তালার ভালোবাসা পাই যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চাই আমি মালিকের ভালোবাসা অর্জন করতে চাই তারা যেন পয়গম্বর সুখে দুঃখে যে হালাতে থাকুক না কেন সব সর্ব অবস্থায় যেন নবী আপনাকে অনুসরণ করে সুবহানাল্লাহ অনুসরণ করা লাগবে কার কোন মানুষকে অনুসরণ করা যাবে না অনুকরণ করা যাবে না একমাত্র অনুসরণ অনুকরবন কাকে রাহমাতুল্লিল আলামিন কে আল্লাহ তাআলা বলেন যারা আপনাকে অনুসরণ করবে অনুকরণ করবে আমি আল্লাহ তাদেরকে ভালবাসবো সুবহানাল্লাহ ভালবাসলে কি হবে ওহে ফেরলাকুম নাও বাকুর কফুর র হে আল্লাহ পাত্র পুলাল বেম আমাদের জীবনের অতীতের যত ঘণা করেছে সঙ্গে সঙ্গে আল্লাহ তালা ক্ষমা করে দেবেন জোরে বলে সুবহান আল্লাহ আমার বাজান গভীর মনোযোগ দেন আল্লাহ রবুল আলমিনের একজন বান্দা নবীর মহব্বত নবীর ভালোবাসে অন্তরে ঢুকছে সে ছিল বেদিন বদ্দিন চাহেল কিন্তু শুনেছে বিশ্ব ইসলামের নবী এমন যে রাস্তা দিয়ে হাঁটলে চল্লিশ দিন পর্যন্ত ওই রাস্তায় মেসকো আমার গ্রাম খেত সুবাহান আল্লাহ রহমেদুল্লিলা আলমেন এমন ইসলামের নবে জেনুবি রাস্তা দিয়ে হাটলে আকাশের মেঘমালা সায়া দিয়ে চলত সুবাহান আল্লালাম আলামিন এমন এমন ঘাস ও পাথর পর্যন্ত রাস্তা দিয়ে হাঁটলে সালাম জানা তো সুবাহান আল্লাম কেমন দয়ামায় রহমেতুল্লা আলমেন বলে কিয়া কঠিন ময়দানে মানুষ সবাই সবকে ভুলে যাবে কেউ কারোর পরিচয় দিবে না এও মায়া ফিরুল মার অমিন আখে ও অম্মি ওভাবে অসাকে বা মার কাছে যাবে মা ও মা বিপদে পড়েছি রে মা একটা নিকির কারণে বিপদ একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারি না রে মা অ মা দশ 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 দিন গর্ব করে গর্ব ধরে রাখছিল রে মা একটা নেকি কি তাও মা সে সময় বলবে দুনিয়াতে আমার কোনোদিন বিবাহ শেধি হয় নাই এক শুধু তাই নয় পিতার কাছে যাব পিতা বলবে কোনোদিন বিবাহ হয় নাই ভাই ভাইকে পরিশ্রয় দিবে না বন্ধুবান্ধব দূরের কথা কেউ কারোর পরিচয় দিবে না এই জন্য আমার বাজার ওই সময় তোমার আমার নবে। বাইকুম বার আলিসাল আপনাকে আমাকে ভুলবে না ভুলবে না মহমাতুল্লা আলামিন জানায়া দাই কেয়ামতের কঠিন ময়দানে তিনটা জায়গায় আমি আল্লাহ রসুলকে খোঁজ করবার সোহান আল্লাহ এক নাম্বার খোঁজ করবা ফুলসিরাতের কিনারায় যখন তোমরা বিদেশিকাময় ময়দান হয়ে যাবা আমি ওখানে দাঁড়িয়ে থাকবো আমি বলবো আল্লাহ আপনি আবার সমস্ত উম্মদেরকে নাফ করে দেন জোরে বলি সুবাহান আরো একবার চিৎকার দেয় বলি সুবাহান বাজার আর বলে তোমরা যদি ওখানে যদি আমাকে না পাও তাহলে আমাকে আমাকে খোঁজ করবা হাউজে কাউসারের পানির ওখানে সুবাহ ও দুনিয়ার মাদু ভাবার করার সেই নবের মহাব্য এখনো পর্যন্ত দিনে ঢোকাতে পারলাম না নবীর ভালোবাসা এখনো পর্যন্ত অন্তরে নিতে পারলাম না কিন্তু আল্লাহর বান্দা বে ধর্মে নবীর ভালোবাসা ঢুকিয়েছে নবীর মায়া মহাব্বত অন্তরের ভিতরে গেতে ফেলেছে রে মুমিন ওই ব্যক্তি কি করল তার যে জায়গা জমি টাকা পয়সা যা কিছু ছিল সব কিছু বিক্রি করে দিয়া একটা ওট পরাই করল একটা ওট পরাই করলো কি করবে বলে

সে ব্যক্তি রওনা দিল দেওয়ার পর যাইতে যাইতে একটা যাইতে যাইতে একটা গাছের নিচে ছায়া দিলো আশ্রয় দিলো কষ্ট হয়ে গেছে এমন সময় ওই ব্যক্তি ওই ব্যক্তির ঘুম এসে যায় ওই তার যে ওটা ছিল ওটা একটা গাছের কাছে বেঁধে দেয় বাঁধার পর ঘুম এসে দেওয়া মাত্র ওই উটটা দেখে আস্তে করে ছিঁড়ে রশি ছিঁড়ে চলে যায় চলে গিয়ে পাশে ছিল একজন মুসলমানের খেত ওই খেতের ভিতরে উটটা গিয়ে তার ফসলা দিয়ে সব কিছু নষ্ট করে দেয় জোরে বলি মারা হাবা নষ্ট করার পর ও দিক থেকে ওই ক্ষেতের মালিক ফসলের মালিক এসে দেখে একটা ঘোড়া কিংবা একটা ওট তার ফসল গুলো নষ্ট করে দিল ওই মুরবী লোকটা পর তার হাতে একটা বড় লাঠি ছিল একটা মুগুর ছিল রে ভাই সঙ্গে সঙ্গে ওই ঘোড়ার মাথায় আঘাত করতে লাগলো আঘাত করতে করতে ঘোড়াটাকে একেবারে মেরে ফেললো মারার পর ওই ব্যক্তি চিন্তা করলো আয় হায় আমি কি করলাম কার ঘোড়াটা মারলাম আমি কার ঘোড়া মারলাম সে তো আমাকে আজকের কি করবে আজকের তো রেহাই দেবে না সে তো আজকের আমাকে কি করবে এবং কি হত্যাও করতে পারে এদিক থেকে যুবকের ঘুম ভেঙ্গে যায় ঘুম ভাঙ্গার পর পাশে ধোয়াটা নাই বুটটা নাই খোঁজ করতে করতে দেখলো ওই ব্যক্তি যেখানে মুসলমান খ্যাত ফসল লাগিয়েছে ওইখানে ঘোড়াটা কি মরে পড়ে আসে পাশে একটা বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে বলে ভাই এই ঘোড়াটার এই হালাত কেন এই অবস্থায় কেন সঙ্গে সঙ্গে ওই মুরব্বী লোক জবাব দেয় ভাই তোমার ঘোড়াটা আমার ফসল নষ্ট করেছে বিদায় আমি তোমার ঘোড়াটাকে হত্যা করে ফেললাম এই আমার রাগ হয়ে গেল তোমার ঘোড়াটাকে মেরে ফেললাম সঙ্গে সঙ্গে বলে আমি আমার সমস্ত কিছু বিক্রি করে দিলাম সব আসবাব কিছু বিক্রি করে দিলাম আমি এই ঘোড়াটা কিনলাম আমার সম্বল রহমাতুলের কবর জিয়ারত করতে যাব। আমি সাক্ষাৎ করতে যাব। কিন্তু না না কিছুই তো আর হলো না ওই যুবক কি করলো ওই বৃদ্ধর হাতে লাঠিটা ছিল ওই লাঠিটা নিয়ে ওই বৃদ্ধর মাথায় আচ্ছা জোরে জোরে বাড়ি দেয় সঙ্গে সঙ্গে কি হয়ে যায় বৃদ্ধ লোকটা হয়ে যায় মারা যায় কিন্তু পরিশেষে দেখা যায় যুবকের ভিতরে একটু অনুশোচনা এসেছে কে অনুশোচনা আহারে আমি যে আমার ঘোড়ার বদলে একটা মানুষকে হত্যা করলাম আমি যদি এখান থেকে চলে যাই পালিয়ে যাই কেউ আমাকে দেখবে না কিন্তু আমি যে মদিনা নবীর আসে আমি মদিনার নবীর উন্মত হয়েছি ইসলাম গ্রহণ করেছি আমার তো মৌতের পরে জান্নাত আছে জাহান আছে যখন আমার এর বিচার যদি দুনিয়াতে কেউ না করতে পারে কে করবে আল্লাহ করবে বিচার অতএব অন্যায় করলাম দুনিয়াতে দুনিয়াতে ভোগ করতে চায় কষ্ট কিন্তু আখেরাতে ভোগ করতে চাই না জোরে বলি সুবাহান আল্লাহ যুবকটা ওখানে এই চিন্তা নিয়ে বসে আছে এক রাত হয়ে গেল তার যে সন্তানগুলো ছিল বাড়িতে ওই বৃদ্ধ লোকের তারা খোঁজ করতেছে পিতাকে খোঁজ করতেছে খোঁজ করতে করতে দেখেন ওই ক্ষেতের ভিতরে ফসলের ভিতরে তার পিতাটা কি আছে করে আছে মোরে পড়ে আছে এখন দেখে পাশে আর একটা দুপুর বসে আছে বসে বসে কামনা করতেছে তার দুইটা ছেলে আসে বলে ভাই তুমি কি আমার পিতাকে হত্যা করেছ বলে ভাই হ্যাঁ আপনার পিতাকে হত্যা করেছে কারণ সব কিছু বললো একটু সব কিছু বলার পর ভাই আমি রাগ সঞ্চনা করতে পেরে থামাতে না পেরে আপনার পিতাকে আচ্ছা মার দিয়ে দিয়ে আমি হত্যা করে ফেলেছি কিন্তু আমি আমি যদি এখান থেকে চলে যাইতে চলে যেতাম চলে যেতাম তাহলে আমার বেচার কেউ করতো না আমাকে কেউ দেখতো না কেউ পাইতো না অতএব মহাব্বতে আমি এখানে যাই নাই আখেরাতের শাস্তি করতে চাই না আমাকে দুনিয়ার আমাকে দুনিয়ার শাস্তি দেওয়া হোক এখন ওই যুবক দুটো বলেন তোমাকে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা নূর দরবারে যেতে হবে ওমর রাদিয়াল্লাহু তাআলা তোমাকে ফাঁসির কাষ্ঠে জড়াবে ওমর রাদিয়াল্লাহু তাআলা তোমাকে শিরচ্ছেদ করবে তোমাকে হত্যা করে ফেলবে আমার বাসান

যা যা আম বেমাম যা আম বেমা কসেব কালাম মিনাল জবা খাতের বদলে হা চকেৰ বদলে চ কানৰ বদলে কান মানু সত্ত্বাৰ বদলে মানুহ সত্তা জবক তোমাৰ বিচাৰে তুমি মানুষকে হত্যা করেছো তোমাকে হত্যা করা হবে এখন সমস্ত মানুষজন ডাকা হয় যুবকের বিচার হবে সবাই hadir যুবক যতক্ষণ পরে একটা আবদার যায় না খলিফাতুল মুসলিমিন ও কাছে একটা অনুরোধ একটা রিকোয়েস্ট একটা দাবি সেটা হলো আমি মিনি আমি নব মুসলিম হয়েছি আমি ইসলামের ভিতরে এসেছি আমার জাগা দমে সব কিছু বিক্রি করে দিচ্ছি রে আমিরুল আমার সম্পদগুলো বিক্রি হয়ে গেছে আমি ওই বিক্রি করে একটা ঘোড়া করাই ঘোড়া করাই করেছিলাম অধিনায় আসবো বিদায় কিন্তু ঘোড়াটাই বিরুদ্ধ লোক মেরে ফেলছে আপনি আমার এর বিচার করবেন ঠিক আছে কিন্তু একটা রিকোয়েস্ট আপনার কাছে আমার কাছে আমি যে করতাম ব্যবসা করতাম আমার কাছে এক ব্যক্তি কিছু টাকা ঋণ পাবে জোরে বলি আল্লাহু আকবার আমিরুল মুমিনিন আমার কাছে এক ব্যক্তি ঋণ পাবে আমার বাজান দুনিয়াতে আমরা থাকি আমাদের কাছে কত মানুষ টাকা পায় কত মানুষ কত কিছু পায় সম্পদ পায় আর এই সম্পদ গুলো হক গুলো যদি সঠিক দিতে না পারে তাহলে কিন্তু আমাদের রক্ষা নাই ঠিক কিনা আমিরুল মুমিনের কাছে ডেকে বলে আমিরুল মুমিনের আপনি যদি একটু একটু আমাকে ছেড়ে তাহলে আমি টাকাগুলো পরিশোধ করে দিয়ে আসবো আমি গুল বলে না ভাই আপনি তো একেবারে ফাঁসির আসামি আপনাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে আপনাকে ছাড়া দেবে না অনেক পেড়া করার পরে আমিরুল মুখমিন বললেন ভাই তোমাকে একটা জিনিসের মাধ্যমে ছেড়ে দিতে পারে তুমি যদি তোমার পরিবর্তে তোমার জায়গায় একজনকে রেখে যাও তাহলে তোমাকে সাড়া হবে ধরে বলে আল্লাহ যদি তোমার পরিবর্তে কাউকে রেখে যাও তাহলে তোমাকে সাড়া হবে ওই ব্যক্তি ডাক দিয়ে কয় আমিরুল মুকমিনী আমার পরিবর্তে কাকে রেখে যাব এই মদিনার ভিতরে আমার ভাই নাই আমার বাবা নাই আমার মা নাই আমার কোন সন্তান নাই এরকম বলে চিৎকার দেয় বলে কেউ কে থাকবা আমার পরিবারে কেউ কে থাকবা সবাই সবার জবান বন্ধ সবাই তাক মেরে খালি দেখে কেউ থাকতে চায় না কারণ যুবক তো অপরিচিত যুবক যদি না আসে তাহলে ওর পরিবর্তে কি করা হবে ফাঁসি দেওয়া হবে ওর পরিবর্তে

সবার কাছে কষ্ট করে ভাই একজন জামিনদার হিসেবে থাকবেন কে থাকবেন কেউ থাকতে চায় না কারণ সে যদি না আসে মরণ হবে কার যে থাকবে তার কেউ থাকে না কান্নার রল পড়ে গেল যুবক কান্তে কান্তে অজ্ঞান হয়ে দেওয়ার